তুমি আমার শীতের মধ্যে এই যে গরম ধরবা নিকে যে ওষুধটা দিছিলে সে পাওয়ারফুল ওষুধ আমার বড় দিলে।
আবার তোমার খালি আগুন বেরো না শরীরটা, নাক কান্দা আগুনের আগুনের জাম্প জাল বেরো না।
ভাই আমি এখন তাও কাপড়
আমার ওষুধ এর পাওয়ার, আমার ওষুধ আমি যেসব বানাই না, আমি তো নাক মুখ একবারে বান্ধা নই,
আপনি যে ওষুধ দিছেন, ওষুধ খাইয়া তো আমি বাইতেই থাকা পারি না, বাইরে আয় আমার বইয়া থাকার লাগে। ওষুধ শেষ হয়ে গেছে, এর লেগে তো আপনার অগ্রিম টাকা দিয়ে রাখছি।
একবারে আপনার নাক কান্দা, নাক কান্দা তোমার না।
হ,
তো আমার ওষুধে যেসব কাম করে বুঝছেন, একবারে মধ্যে শরীর আগুন ধরে নিচে থেকে আগুন ধরে নাকটা বক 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 করে নিয়ে আসবে গরমটা।
এই যে শুনো, তুমি যে আজকে গাওয়ালে যাইতেছো, আজকে কিন্তু তাড়াতাড়ি আসার লাগবো।
তোমার কন্যা গুনা শোনা, তুমি তো জানো যে আমি তোমার পাগল না একবারে, আমি দোয়াইতে থাকি কোন হানে চা খাবার গেলে গেলে অর্ধেক কাপ থই আইব রে আমি।
আমারই পাগল হও বা যাইও, আজকে কিন্তু তোমার শালিকা আসতাছে।
তা নাকি তোমার বোনে মানে আরো সুন্দর হয়েছে আগের থেকে, আগে কিবা নাক তো কাঁচাল না, এই স্যালো মেশিন এর ডেলিভারি পাইবেন না গেল।
সুন্দর তো হবো, দেখার লাগবো না বোন ডাকার।
আচ্ছা শালিকা বাড়তে আইলে গেলা, আইলে গেলাম তো বাড়তে কোনো যাই না।
তা যাবা কে? আমার বোনের সাথে তুমি যে বাপ করো, যে রোমান্টিকের কথাবার্তা কও, ওকে দেহে তো আর আমার ভাল লাগে না।
ওই তো সোনা গরমের ওষুধ বেশি তো তোমার বোনে না একটা পুরা খাইছিল, আর থাকালো না, খালি ফু বাইরে আমি ঠান্ডা করছিলাম, দিয়ে যে গাম পতাছে আবার না মাথা দিয়ে।
হ্যাঁ, তুমি বাতাস দিবা না কেরা দিব?
আচ্ছা যাই, আমি দুইটা কাস্টমার দেখে খেলে আই বলবো, এক কাছে টেহা কথা কই দিছি, কইলাম বাড়তেই থাকে না, আমি ওষুধ নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, চালু করে আইসো কিন্তু। আর বাজার ঘাট করে নিয়ে এসো, মাছ মাংস নিয়ে এসো, আমার বোনটা কতদিন বাদে আসতেছে।
একবারে মাছ আনবে, একবারে ডিমালা মাছ আনবো, তোমার বোন আবার ডিমালা মাছ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I know
পঙ্কাশ আনবো কি?
I know I know, তা ভালো গো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আরে না কথা কইছে না, ওই যে এটা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি শাক ভালো করে পাইছো, মরিচ পাইছো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আইসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি
ও শক্ত করে ধরো। উ
তোমার নিয়ে আর পারি না এখন না নাতে পতি রাস্তাঘাটে যদি দেখে কি কব মাইসে। আর এই যখন আমি ওই যে পাংকু কবিরাজ আছে না, পাংকু কবিরাজের কাছে কোনো ওষুধ খাইছিলাম, গরমের ওষুধ। এখন দেখো আমি এই যে শরীরে কোনো কাপড় চোপড় হারি না, সেই গরম ধরা এখন ওই তো হেনে নিয়ে যেতেছি তোমার।
তাই তো কই স্বামী জান, তোমার ভিতরে কোনো মাল মেডিসিন কিচ্ছু নাই, টাকা দিলে গেলে পয়রা যাও, তার শরীর এত হিট কন খাইলো।
নাও মাল মেডিসিন কে ভিতরে থুইছাও।
ও
হ্যাঁ থাকবা নাও নাই নাও।
এবার বোঝাই না।
এই যে পাংকু ভাই, তোমার কাছে আমি নিয়ে যাইতেছি।
আরে তোমার কইছি না আমি যে তো আমার ফোন দিছিলাম না সকাল 10টার থম,
আরে বই শীতের জ্বালায় আমি আর থাকা হলাম না, কইলাম যে তোমার হার বর্ষা আমি করবো নিয়ে যাই আগে।
তে বসে আনছো কি?
টাকা পয়সা চিন্তা করো না, তুমি আমার শীতের মধ্যে এই যে গরম ধরবা নিকে যে ওষুধটা দিছিলে সে পাওয়ারফুল ওষুধ আমার বড় দিলে।
আবার তোমার খালি আগুন বেরো না শরীরটা, নাক কান্দা আগুনের আগুনের জাম্প জাল বেরো না।
ভাই আমি এখন তাও কাপড়
আমার ওষুধ এর পাওয়ার, আমার ওষুধ আমি যেসব বানাই না, আমি তো নাক মুখ একবার বান্ধা নই, খোলা আচ্ছা তুই ভাবি রে নিয়েছ?
তাড়াতাড়ি দাও। হ্যাঁ এত শীত,
ভাবি এত কাঁপতাছেন কে? হে ভাবি দে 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 এ হে ঠান্ডা হয়ে গেছে ভাবি, তুমি ওষুধ খেলে আরো না, ওই যে হে কবিতর দানাটা খেলে আরো না।
ওইটা হেডাই তো খাওয়াবো, হেডাই দিবার কইতাছি তোমারে।
একবারে একবার ভাবি করে দিচ্ছে।
বেশি কাঁপতেছে।
এ তোমার মধ্যে গরম প্যাক গরম না রে ভাবি, তো ভাবি একটা পুরা খেলাও 700 টাকা করে নাকবো।
এই 700 না তোমার 1400 রে দিমু।
ডান্সো দেও দেও দেখ পাননি ভাবি, আর দেখ পাননি নাক দেয়া খালি আগুনের জাজ বাইরবো, এত গরম শীতের মধ্যে গরমের ওষুধ।
দেখাবানছি। আচ্ছা দিমুনি, আগে চিকিৎসা করে নাও।
হ্যাঁ আমার নাম আছে হে বগুড়া পর্যন্ত নাম যে পাঙ্কুর শীতের মধ্যে গরমের ওষুধ নিকে মেলা কাস্টমার আঙ্গো বাইতে যাই হাতে যেন মেলা কাস্টমার দে দাও।
আচ্ছা ঠিক আছে, দিমু, আগে ওষুধ দিয়ে নাও। তুমি আমার টেহা চিন্তা করতে চাও?
এটা গামছা পাতো পানিটা নিয়ে সব ভালো করে গিলাসের মধ্যে নিয়ে ভিজাবা পান্ত কিলো দাও, ভালো করে কিলো বাবে খিলাবা, তিন বেলা খিলা না, একবার খিলে এনে টেস্ট করবা।
হ্যাঁ
গরম যদি বাবে যদি না কুলা রে অতিরিক্ত গরম যদি তুমি কিবা করবা?
হ্যাঁ, আমি আবার কি বা করবো?
ভাবি যদি ভাবি ভাবি এবারে ভাবি রে সারা, আরে ভাবি আর সাননিক একবারে একবারে সাননিক
ওষুধ খাই নাই, তার আগে রিয়াকশন করতেছে।
ও মা, শীতে দেখতেছেন আমি।
চাকা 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 চাকা।
দেখে দেখে।
বাবা রে, হায় রে হায়, শীতের মধ্যে গরমের ওষুধ দেই, এই নামটা তো সরে গেছে। শীতের মধ্যে যদি গরমের ওষুধ আপনাকে কেন নাগে তাহলে আমার নাকি যোগাযোগ করেন, পাঙ্কুর নাকি যোগাযোগ করেন, যাই আবারও দুইটা রোগী আছে।
ইস, এখন এই কবিরাজ আয় না, কোন সময় খবর দিছি আবার কথা কইছে ওষুধ লয়ে, এখন আয় না। মেজাজটা গরম হয় না, কোন সময় আইবো এই কবিরাজ দেখি হতো না, টেহা তাকে দিয়ে দিছি, এখন আয় না। ওই যেমন আইতাছে।
খেলা বিদেশি পাবি না, এবার এনে বলেছেন কি বাড়িতে আমি তালাশ করে এলাম।
আপনার খায়া কোনো কাম নাই, আপনি এত এত দেরি করে আইছেন।
এ আমি কি শরীর কি ঠান্ডা হয় কি আপনার?
আপনি যে ওষুধ দিছেন ওষুধ খায়া তো আমি বাইতেই থাকা পারি না, বাইরে আয় আমার বইয়া থাকার লাগে, ওষুধ শেষ হয়ে গেছে, এর লেগে তো আপনার অগ্রিম টাকা দিয়ে রাখছি।
একবারে আপনার নাক কান্দা নাক কান্দা তুমি ওঠে না?
হ
তো আমার ওষুধে যে তুমি কাম করে বুঝছেন, একবারে মধ্যে শরীর আগুন ধরে নিচে থেকে আগুন ধরে নাকটা বক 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 করে নিয়ে আসবে গরমটা। আর একটা কথা কই, এই জামাই বিদেশ থাকে তা আপনি থাকেন কিবা করে দেশে?
আরে ভাই কইেন না, যেই কষ্টে আছি এই শীতের ভিতরে কে কে একা থাকা যায়।
তা নাকি?
জামাই গেছে গা বিদেশে, এখন 5টা কম্বল লইলেও আমার শীত কমে না, কিন্তু আপনার ওষুধটা খাই একটু কমছে, তাও এখন আবার বাইরে যাইতেছে, ওষুধ শেষ হয়ে গেছে গা।
তা নাকি?
আর আপনার ধরাটাও তো সেই ভাই,
আমি ওষুধ বানাই, আমি তো নিজেই একটা ওষুধ। আপনার দশে কিরম আগুন আগুন লাগতেছে না?
সেই আরাম লাগতেছে।
এটা কথা কই ভাবি, জামাই বিদেশ থাকে কত কষ্ট করে কামাই করে টেয়া পাঠায়, প্রতিদিন নিমুতে কথা কন না। আপনি কলে আমার না গালি এবার করে কল অন্য করে জ্বরে ধরেন না, তাহলে কল জামাই বিদেশ থেকে আয় পড়বো। আর হারা জীবনে জামাই কামলা বেচা খান, আপনি চান কি আমি আপনি গরিব থাকেন?
না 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 না,
হ্যাঁ, ওষুধ খান, আমার ওষুধ খান, কিন্তু আমি যে পাংকু কবিরাজ, যে যে শীতে গরম হওয়ার ওষুধ আমি দেই, এই ওষুধ কিন্তু আপনার ঠিক মতো রেগুলার খাবেন, খাইলে আর দেখবেন শরীর ঠান্ডা যাবো। আর বিদেশের বড় বেশি বেশি খাবেন। জামান কথা মনে অগল মনে জামান কথা কবেন, আত্মা ঠান্ডা করে, বুঝছেন কি?